হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি হচ্ছে সকালবেলা সোনালি সুপার হাইব্রিড মুরগিকে পানি দিয়ে দিলাম। তো মুরগিকে সকালে পানি দিলে মুরগি কিন্তু প্রচুর পরিমাণে পানি খায়। তো এখন প্রচণ্ড গরম, তো এই গরমের মধ্যে আসলে মুরগি কিন্তু অনেক পানি খায়। তো প্রায় দ্বিগুণ হারে পানি খাওয়া শুরু করছে মুরগি। প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যে মুরগি পানি বেশি খাইলে মুরগির স্টক থেকে অনেকাংশে মুরগি সেফ থাকে। তো মুরগির তেমন কোনো সমস্যা হয় না। তো আপনারা হচ্ছে প্রতিদিন তিনবার করে পানি দিবেন। তো প্রতিদিন ফ্রেশ পানি যত দিবেন মুরগিগুলো তত বেশি সুস্থ থাকবে এবং মুরগি স্ট্রোক করবে না। স্ট্রোকের হার 0% করা যায়। তো সোনালি মুরগির কিন্তু গরম সহ্য করার ক্ষমতা অনেক বেশি ব্রয়লারের থেকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পরিষ্কার পানি দিলে মুরগিকে আর একটু সেভ করা সম্ভব। তো আপনারা অবশ্যই মুরগিকে প্রতিদিন ঠান্ডা পানি দিবেন, পরিষ্কার পানি দিবেন। মুরগির পানির যে কন্টেনার ওটা অবশ্যই পরিষ্কার করে দিবেন, তাহলে কিন্তু মুরগিগুলো আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে, তেমন কোনো সমস্যা হবে না। তো ইদানিং প্রচুর পরিমাণে তো বর্তমানে প্রচুর পরিমাণে গরম যাইতেছে, তো অনেক রোদ উঠছে, তো গরমের হার কিন্তু অনেক বেশি। তো সেক্ষেত্রে কিন্তু মুরগিকে আসলে স্ট্রোক কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রোক হইতেছে যাদের ব্রয়লার আছে তাদের। কিন্তু সোনালি একটু কম হয়, সোনালির গরম সহ্য করার ক্ষমতা অনেক বেশি। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই প্রচুর পরিমাণে যে গরম শুরু হয়েছে, তো এই গরমের ঠান্ডা পানির বিকল্প আর কিছুই নাই। তো অবশ্যই আপনারা বেশি বেশি খামারে ঠান্ডা পানি দিবেন এবং অবশ্যই পরিষ্কার পাত্রে পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগির রোগবালাই এবং মুরগি স্ট্রোকের হাত থেকে রক্ষা পাবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।